नहीं होती, ज़मन मैला नहीं।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দর্শক, আঁই বর্তমানে অবস্থান গরির যে গাড়িত গরি হুজুর কেবলা জশনে জুলুস পালন গরিবো, এই গাড়িগান আজি অনরারে দেহাইবার চেষ্টা গইজ্জুম। এই গাড়ি দেহাইবার লাই আঁরা অনরারে লই আইস্যি। দর্শক, তইলে চলন আঁরা অনরারে গাড়িগান দেহাই।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता।
গাড়িয়ান তৈরি গরা অইয়ে দে অনর 2008 সালর দিকে। অনর তখনকার আমলর মধ্যে, এর আগে 2008 সালর পূর্বে এক্কান গাড়ি দিত হুজুররে, জুলুস প্রদক্ষিণ গরিবার লাই, রাস্তাত ঘুরিবার লাই বুলি এক্কান গাড়ি দিত, বিরাট বিশাল এক্কান ট্রাক। ও ট্রাক ইয়ানর মধ্যে অনর চৌচালা টিন দিয়েনে ছানি গরি, এডে বিচকানে এক্কান চেয়ার দিয়েনে হুজুররে বোয়াইতো। যিয়ান আঁই রোডত থাকিয়েনে প্রত্যক্ষ গইজ্জি এবং চিন্তা গইল্লাম যে হুজুর কেবলারে তো দেহা ন যায়, একদম গাড়ির সামনে হারাইলে হুজুররে দেহা ন যায়, গাড়িত্তুন একটু দূরে হারাইলেও দেহা ন যায়। তো দেহা ন যানর হারনে আঁর মাথাত হঠাৎ গরি আইল দে না, হুজুর কেবলার লাই বুলি এন এক্কান গাড়ি তৈয়ার গরন ফরিবো, যিয়ান একবারে পাঁচতলা, সাততলা বিল্ডিংত্তুনও দেহা যাইবো এবং নিচেত্তুনও দেহা যাইবো। মানে হুজুরর গাটা গাইলেও দেহা যাইবো, দূরত্তুনও দেহা যাইবো।
जो नामे मुस्तफ़ा चूमे नहीं दुखती।
আলহামদুলিল্লাহ, আঁরা সৌভাগ্যবান, আঁরার ফ্যামিলি সৌভাগ্যবান যে হুজুরর দরবারর মধ্যে আঁরার এই আঁরার ফ্যামিলি তো আঁরার আব্বার এই উপহার, আঁরার আম্মাজান উপহারগান হুজুরর দরবারত কবুল অইয়ে। ইয়েনে আঁরা পুরো ফ্যামিলি তো মানে খুশি আনন্দ, ঈদর মধ্যে খুশি আনন্দ পালন গরি। কারণ বিগত 16 বছর এই পরিবার তো এই গাড়িগান দিয়ার। ইনশাল্লাহ আগামী বছর আঁরার এক্কান ইয়ে আছে যে, প্ল্যান আছে যে কমপ্লিট চেঞ্জ গরি নতুন আঙ্গিকে, একদম নতুন ডিজাইন, নতুন গাড়ি উপহার দিবার হুজুর কেবলারে, স্মার্ট এক্কান গাড়ি উপহার দিবার লাই। তো বেক্কুনত্তু দোয়া চাই, সমস্ত ফির ভাই তো দোয়া চাই।
मोहम्मद के गुलामों का कफन में।
যিবা হাজী মরহুম আব্দুস সাত্তার কন্ট্রাক্টর, ওর সুযোগ্য সন্তান আলহাজ মোহাম্মদ হাসান লিটন, সাবেক কাউন্সিলর, ওরে এক্কান প্রস্তাব দিলাম যে এইল্লা এক্কান গাড়ি বানাইতাম চাই, তোর তো গাড়ি আছে, আর গাড়িগান আঁরে দিলে আঁই এর রুত এক্কান বডি বানাইয়ুম জুলুসর লাই বুলি। তো প্রস্তাব গ্রহণ গইজ্জে এবং ওর নিজস্ব সম্পূর্ণ ওর অর্থায়নে, ওর টিঁয়া ফইসা দিয়েনে আঁই শ্রম দি, মেধা দি, দিয়েনে আঁই গাড়িগান এইভাবে গরি তৈয়ার গইজ্জি। তো
जहाँ वालो रह जब तक ये
আলহামদুলিল্লাহ, কারণ বিগত বেশ কিছু বছর আঁই নিজে গাড়ি চালাই, এই গাড়ি ড্রাইভ আঁই গরি। আর আঁই যেত্তে গাড়ি চালাই, তাতে নিজেরে বাদশার মতো মনে হয় যে আওলাদে রসুল লই আঁই গাড়ি চালাই। হুজুর কেবলা আল্লাহ দোয়া গইজ্জি যে আলহামদুলিল্লাহ আঁই সুন্দরভাবে গাড়ি চালাইত পারি, ফাইজ্জি হুজুর কেবলার মেহেরবানি। তো এই বিশেষ করে আঞ্জুমান ট্রাস্টরে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই দি, তারা এই খেদমত গরিবার সুযোগ আঁরে দিয়ে, এবছর ইনশাল্লাহ আঁই চালাইয়ুম গাড়ি।
এখনকার আমলত মধ্যে যেত্তে তৈরি গইজ্জিলাম, এত্তে এসি ফিটিং ন আছিল। এখন বর্তমানে আঁরা এসি লাগাই গাড়ির জেনারেটর সংযোজন গইজ্জিলাম। দেখা গেল যে রোডত যেত্তে ছাড়ি দিয়া গেইয়ে, তখন 2008 সালর দিকে যখন রোডত গাড়ি চইল্লে, কিন্তু মুরতপুরর মুরত্তুন ফটো তুইল্লে দে, এত্তুন ফইজ্জন্ত দূরত্তুন ফইজ্জন্ত অনর কি হুজুর কেবলারে সরাসরি দেখা যার। তো ইয়ান বিভিন্ন পত্রিকাত, বিশেষ গরি আঁরার চিটাগংর আজাদি পত্রিকার মধ্যে ফলা অইয়ে ভালোভাবে, সুন্দরভাবে। তো এই যাবত এইভাবে গরি আঁরা গাড়ি ইয়ানর প্রত্যেক বছর ইয়ানর বিভিন্ন রকমর মডিফাই গরি আঁরা ইয়ান গাড়ি চালাই আইছি।
मैली नहीं होती, ज़बां मैली नहीं होती।
দর্শক, আসলে খুব আবেগ অনুভূতি লইয়েরে, খুব আশা লইয়েরে এরকম একখান উদ্যোগ মানুষ লইত ফারে। আজি 1, 2, 3 বছর নয়, দীর্ঘ 16খান বছর আওলাদে রসুলরে চলাইবাল্লাই, জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন গরিবাল্লাই, যে গাড়িত গরিয়েরে আওলাদে রসুল চট্টগ্রামের বিভিন্ন স্থানত পদক্ষেপ গরে, জুলুস পালন গরে, এই গাড়িগানর আজ সম্পূর্ণ দেহাইবাল্লাই এবং কিভাবে মেকানিক অক্কলে এককভাবে সিদ্ধান্ত লইয়েরে একখান গাড়ি বানাইয়ে দীর্ঘ 16 বছর ধরিয়েরে তারার পরিবারর পক্ষত্তুন আসলে ইয়ান অন্যরকম একখান ভালো অনুভূতি, খুশি উদযাপন তারা নিজেরার ভিতরে গরের। আওলাদে রসুলর গাড়ি চলাইত ফারের এরকম একখান গাড়ি, আওলাদে রসুলর বহনকারী গাড়িগানর ভিতরত্তুন কারি আরমান, cplustv, Chittagong.
नात सुन ले तो ज़मन मैला नहीं होता, नबी की नात सुन ले तो।